হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো গাইস, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটা লং ব্লগ। আর গাইস, এখন যাবো আমি মাঠের দিকে, তো তোমরা ব্লগটা ফুল এনজয় করতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে।
লাগে না, লাগে।
এই যে গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন ঘরেলা বাইরে গেছি। আর এই যে আমার জেঠি তোমরা দেখতে পাচ্ছ এখানে ঘুমায় আছে। আর এখন আমি যাব মাঠের দিকে, তো তোমরা ব্লগটা এনজয় করতে থাকো। এই যে গাইস দেখতে পাচ্ছ তোমরা কেমন দেখাচ্ছে, বলছে চ্যানেলটা নাই সাবস্ক্রাইব করলে এরকম দেখাবো। এই যে ফোন মন ছানা দিতে খুঁজছে, দেখতে পাচ্ছ গাইস। এই যে এখন কাঁদছে, বলছে ফোন নিবো, ফোন তো একে দেওয়া যাবে না। পরছি জুতা পরে নিয়ে মাঠের দিকে যাবো। এই যে জুতাটা এখন পরে নিলি, পরে করে। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমি যাচ্ছি। আর এই যে আমার এখানে সাইকেলটা দাঁড় কানা আছে। পাচ্ছ একটা ছানা ফোন নেওয়ার জন্য কেমন হচ্ছে। এই যে দেখো ছানাটার মুখ বাংলার পাঁচ হয়ে গেছে, বলছে ফোন দেখবো। দেখতে পাচ্ছ এই যে আমরা এখন যাচ্ছি মাঠের দিকে সাইকেলটা নিয়ে। আর গাইস এই ভিউটা দেখছো, জাস্ট দেখা যায় না, তো দারুণ দেখাচ্ছে ভিউটা। তো তোমরা এই ব্লগটাই থাকো। আর এথা আসিন দেখি যে পুরা কাটি দিনছে সব, এইখানটায় পুরা ছায়া ছিল, পুরা কাটি দিনছে গাছ মাছ। তারপর এখানে আসি আর সাইকেলটা উল্টায় রাখিন দিই। তো গাইস এই যে আমি এখন হাঁটি হাঁটি যাচ্ছি আমার ভাই লোককার কাছ, তো ওরা ওখানে আগেলে বসে আছে, তার জন্য এখন আমি হাঁটি হাঁটি যাচ্ছি। আসে এখানে দূরে ওরা আসে। তো তোমরা এরকমভাবে আমাকে চাকড়া ফাটা সাপোর্ট করতে থাকো। আর এই চ্যানেলটা 100টা সাবস্ক্রাইব জলদি কমপ্লিট করে নাও। আমাদের এখন আড্ডা মারা শেষ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এরা এখন খৈনি খাচ্ছে। তো এই ব্লগটা এখানে শেষ, আবারও দেখা হবে কোনো একটা চাকড়া ফাটা ব্লগে। আর এই যে আমাদের অজু ভাই, অজু ভাই একটু কিছু বলো। আর যে আমাদের বিল্টু ভাই, অজু ভাই কিছু বলো। আজ অজু ভাই কি বলছে তোমরাকে, তো তোমরা এইভাবে ব্লগে আমাকে সাপোর্ট করতে থাকো। তো আজকে এখানে শেষ, আবারও দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিও।